তো বন্ধুরা সামনে দেখতে পাচ্ছ কালিদি বসে আছে, আর আজকে কিন্তু অন্য একটা লুকে চা খাচ্ছে। দিদি এই লুকটা হঠাৎ কেন?
এদের সবাই সিনিয়র আমি।
পাগল আমি না,
ও সিনিয়র বলে নতুন লুক চেঞ্জ করেছে,
আরে কালিদির বয়স হয়ে গেছে রে।
হ্যাঁ
বয়স হয়ে গেছে।
হ্যাঁ,
হ্যাঁ, সবাই বলছে না কালিদির দিন শেষ, কালিদির বয়স হয়ে গেছে, তাই জন্য এখন আমি বউ সেজে বসে আছি, ঘরের বউ।
ও আজকে কিন্তু একদম বড় বউ বড় বউ লুক লাগছে দিদি, অনেকদিন পরেই কিন্তু দেখলাম এই লুকটা।
হ্যাঁ
আরে কালিদি যখন গ্রামে বিয়ে দিয়েছিল, আমি মনে আমার ঠিক মনে নেই, তো এরকম কায়দায় ঘুমটা দিয়ে থাকতো।
হ্যাঁ, অনেকদিন পরেই শাড়ি পরেছি। হ্যাঁ, আমি এরকমই মাথায় এতটা, আমার সাতটা ভাই ছটা ভাসুর ছিল,
আমার দিদিদের বাড়ি ছিল কেমন জানি এরকম উঁচু মাটির, এরা
হ্যাঁ
আচ্ছা, এতদিন তো মিষ্টি কালিদির এখানে আসছে,
হামাগুড়ি দিয়ে দিয়ে উঠতো তো।
আচ্ছা,
আজকে তো কালিদির একটা অন্য রূপ।
তা সাতটা ভাই, তা আমি হচ্ছে ছোট, তার মধ্যে ছখানা ভাসুর ছিল, আর পাড়া প্রতিবেশী ভাসুর তার অনেক। আমার কিন্তু নতুন যখন বিয়ে হয়েছে তখন আমার বয়স 14 বছর, যখন আমার বিয়ে হয়েছে।
মানে চাঁদপাড়া এসে আবার লুকটা চেঞ্জ হয়ে গেছে নাকি?
না, তখন প্রথম প্রথম
মানে শাড়ি পরাটা অনেকটা কমে গেছে।
ও কালিদি, আজকে রূপটা এরকম কেন, অন্য রূপ কেন?
শ্বশুরবাড়ি গিয়ে গ্রামে ওই যে বলছি তো, তো এরকম ঘুমটা দিতে হতো ভাসুরদের সামনে। আর হচ্ছে তারপরে আস্তে আস্তে, হ্যাঁ
কটা ভাসুর ছিল তোমার? কটা ভাসুর ছিল?
কটা বছর ছিল, অনেক দিনই দিতাম। তারপরে আমার বড় ভাসুরের মেয়ে আছে আমাদের বড়, তাদের নাতিপুতি হয়ে গেছে। তা আমার বড় ভাসুর একদিন বলছে, আরে তুমি এখানে এসে বসো, তুমি তো আমার মানে মেয়ের বয়সে, তোমার অত মাথায় কাপড় দিতে হবে না। আমার বড় ভাসুর মারা গেছে, মানে বড় ভাসুর বলতে আমার জেঠতো তো বড় ভাসুর, সব এক সংসারে একসঙ্গে থাকতো, শ্বশুররা দুই ভাই একই সংসারে থাকতো অনেক বছর থেকে। মানে আমাদের আমাদের বিয়ের, আমার আগের সেজি ভাসুর বিয়ে হলে তারপরে আলাদা হয়েছে, মানে এতটাই ওদের মিলমিশ ছিল।
আর তোমরা আগে কোথায় ছিলে?
আমরা আগে বর্ডারে ছিলাম, হাকিমপুর বর্ডার বলে ওই সাইডে ছিলাম, ওরা আশেপাশে গ্রামের ভিতরে।
মানে বনগাঁর এদিকেই?
না না, ওরা মসলন্দপুর যেতে হয়।
ও আচ্ছা।
তা তখন তো গ্রামের বউ ছিলাম, এরকম মাথায় কাপড় দিয়ে বেরোতে হতো।
দিদি আমরা আসি তো অনেকদিন পরেই কিন্তু এই লুকটা দেখলাম, সত্যি খুব ভালো লাগছে।
তাই
আজকে কি মানে মন থেকে অন্য কিছু চাইলো নাকি, না হট করে পরে ফেললে?
না, আমি শাড়ি পরছি, আনছি অনেকদিন শাড়ি টাড়ি পরিনি, ভালো লাগছে, ভালো ভালো লাগে না, একটু একটু গরমটা কমেছে না, ওই জন্য একটু শাড়ি পরার ইচ্ছা হলো।
অনেকে সবাই তো নাইটি পরে দেখে, ঠিক আছে।
তাই আজকে কালিদির একটু অন্যরকম রূপ, না ভালো হয়েছে, সব সময় তো একই রকম দেখি,
হ্যাঁ, শাড়ি শাড়ি ব্লাউজই সব জং ধরে যাচ্ছে।
কালিদি তো মাঝে মধ্যেই এক এক রকম চেঞ্জ দেখি, রিলস বানাচ্ছ দেখছি দৌড়ে দৌড়ে, বেশ ভালো লাগছে কিন্তু।
<laughs> ওই আর কি, ওরা যায়, ওদের সঙ্গে তো যেতে হয়, নাহলে ওদের তো আর একা ছাড়তে পারি না। তো গিয়ে আমি বানাই, আমার ওটা আমার বয়সটা হতে পারে, আমার মনটা তার বয়স হয়নি,
ওটা কোথায় বানাও? একটু গ্রাম গ্রাম মতো।
তাই তো?
আমার বয়সের সঙ্গে সালের সঙ্গে বেশি হয়ে যাচ্ছে দিনের পরে দিন, কিন্তু আমার মনটা যদি আমার সেই ওদের মতনই খেলতে থাকে, রিলস করতে ইচ্ছা করে, তাহলে আমার আপত্তি কিসের? আমি তো খারাপ তো কিছু করছি না,
না,
একদম
আমি চুরি করছি না, ডাকাতি করছি না, নোংরামো করছি না, আমি হচ্ছে জাস্ট আনন্দ করছি, সবাই মজার ছলে
না একদম
ঘোমটা খুলে গেল আমার,
নেবে।
আনন্দ করো করো, খুব ভালো। তবে এই লুকটা আজকে, মানে আজকে বেশ একটু মা মা একটু অন্যরকম লুক হয়েছে, ভালো লাগছে।
ঘোমটা দিয়ে চা খাচ্ছে।
দিদি সবার সিনিয়র বলে আজকে
আমার দুটো মেয়ে, এই দুটো জামাই, তিনটে মেয়ে, দুটো নাতনি, একটা নাতনির বয়স হচ্ছে 11 বছর, 11 বছর, একটা নাতনির বয়স 4 বছর। তো আমি তো দিদা হয়ে গেছি, আমি তো হবে এরকম।
আস্তে আস্তে বয়সের সাথে
গ্রামে থাকলে আমার এরকম হতো, হয়তো যেহেতু গ্রাম থেকে একটু ওপরে এসেছি তাই জন্য একটু মডার্ন হয়ে গেছি।
তাই দিদি এদিকে ও লুকটা কিন্তু জাস্ট ওয়াও লাগছে। যাই হোক, আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম, দিদির একদম পুরো আগের লুকে ফিরিয়ে দিলাম। যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করে, শেয়ার করো। আর দিদির এই লুকে কেমন লাগছে অবশ্যই কিন্তু একটা লাইক করে জানাতে ভুলবে না, তাই তো দিদি? একদম দিদি বাই, দিদি বাই করে দাও।
হ্যাঁ।
আচ্ছা।